যার অরিজিনাল বাড়ি বাংলাদেশ, বাংলাদেশে বাড়ি, যার ভারতে নাগরিকত্ব আছে এবং বাংলাদেশে আছে, দুই জায়গার বাসিন্দা। সেই একজন কুলাঙ্গার বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তাড়া খেয়ে ভারতবর্ষে এসে বিজেপির এমএলএ হয়েছে, তাকে এমএলএ করা হয়েছে এই জন্যে সে ধর্মের নামে উস্কানি দেবে। তার উস্কানিমূলক বক্তব্য, সে বিজেপি সরকারের বড় পদ পাওয়ার জন্যে বিভিন্ন ভাষায় কথা বলেছেন, সাম্প্রদায়িক উস্কানিক মনোভাব নিয়ে ইচ্ছাকৃত মানুষের মধ্যখানে উস্কানি দিয়েছেন। কোরআন নাকি সাতাশ জনের দুষ্কৃতীদের লিখিত একটা পুস্তক, খোদার বাণী নয়, নাউজুবিল্লাহ। তিনি বলেছেন মুসলিম ধর্মের প্রাণ, জান, জানের জান কোরআন, কোরআন যে তিরিশ পারা সংবিধান গ্রন্থ পবিত্র কোরআন, যে কোরআনের উপরে আমরা নির্ভর করে আমরা চলি, সেই কোরআনের উপরে পেশাব করে দেই, তাকে পুড়িয়ে দেবো আমার বাড়িতে কোরআন আছে বলে সে কুরুচিকর মন্তব্য করেছেন। এবং মানুষের মধ্যখানে বিভাজন তৈরি করার জন্য কোরআন শরীফ মানুষের সংবিধানের মানবতার শত্রু বলে তিনি হিন্দু সনাতনী ঐক্য মঞ্চ থেকে বক্তব্য করেছেন। তার এই বক্তব্য তীব্র প্রতিবাদ জানাই। ভারতবর্ষের ভারতীয় ন্যায় সংহতি দু হাজার তেইশ বিএনএস ধারা অনুযায়ী দুশো নিরানব্বই বিএনএস ধারায় ইচ্ছাকৃত কোন ধর্মকে কেউ উস্কানিমূলক ভাষা প্রয়োগ করলে, সাম্প্রদায়িকতা করলে তিনশো দুই ধারা বিএনএস এ তার জেল হবে, জরিমানা হবে। তাই আমরা আজকের ডেপুটি কমিশনার পুলিশের কাছে এসেছি, আমরা স্মারকলিপি জমা দেব। আমরা কয়েকজন যাবো এখনই ডেপুটি কমিশনার পুলিশ ভাঙড় ডেপুটির সঙ্গে তার নামে এফআইআর করব। যতক্ষণ না তাকে গ্রেফতার করা হবে আমাদের এই আন্দোলন চলবে। বিভিন্ন থানায় থানায়, বিভিন্ন জেলায় জেলায় ডেপুটেশন জমা পড়বে সংগঠনের পক্ষ থেকে। আজকের আমরা প্রথমে ডেপুটি ভাঙড় ডিসি অফিসে আমরা ডেপুটেশন দেব। এখন বক্তব্য চলবে। আমরা প্রশাসন যতক্ষণ রাজ্য সরকার যদি এখানকার পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী হলো মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা অ্যাপিল করব পুলিশের মাধ্যম দিয়ে যারা ধর্মের সুশ্রুতি দেয় দুশো নিরানব্বই বিএনএস এ একশো ছিয়ানব্বই বিএনএস ধারায় তাকে যদি গ্রেফতার না করে, বিজেপি সরকার যেমন হিংস্র লাগায়, একে অপরের মধ্যখানে ধর্মের বিভাজন দিয়ে রাজনীতি করতে চায়, যদি আমাদের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী অবিলম্বে এইরকম দুষ্কৃতীদের যদি গ্রেফতার না করে, আমরা বলবো বিজেপির সঙ্গে এই টিএমসি সরকার মমতারও সাজিশ আছে।
আমরা বুঝবো যে আমাদের শত্রু বিজেপি নয়, আমাদের শত্রু এই মাননীয় মুখ্যমন্ত্রী বিজেপির সঙ্গে সরা কৌশল করে হিন্দু মুসলমান বিভাজন করে রাজনীতি করতে চায়। যতক্ষণ না রাজ্য সরকার এইরকম কুলাঙ্গারদের, যারা বাংলাদেশ থেকে এসে এই পশ্চিম বাংলাকে বিভাজন করতে চায়, ডিভাইডেড করতে চায়, মানুষের মধ্যখানে ধর্মের রাজনীতি করতে চায়, তাদেরকে যতক্ষণ না গ্রেফতার করবে আমাদের এই রকম কর্মশালা বিভিন্ন থানায় থানায় চলবে। আপনারা কি বলেন? এখন বক্তব্য রাখছেন খড়গাছি মসজিদের ইমাম এবং আলমদিনা মিশনের প্রধান শিক্ষক মাওলানা সাদ্দাম হোসেন সাহেব।
আজ এই প্রতিবাদ সভা হতে আমি প্রকাশ্যে জানাতে চাই যে আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জিকে আমি সাধুবাদ জানাই যে তিনি প্রত্যেক বক্তৃতায় তিনি বলেন যে পশ্চিমবঙ্গ একটি সম্প্রীতি এবং শান্ত পশ্চিমবঙ্গ। আপনার কথায় আপনি বলেন, কবি নজরুল ইসলামের নাম আপনি নেন, আপনি রবীন্দ্র পশ্চিমবঙ্গ বলেন, আপনি বলেন মোরা এক বিন্দু দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মনে হিন্দু তার প্রাণ। আমি আজ বিগত কয়েকদিন ধরে দেখছি যে আমাদের এই পশ্চিমবঙ্গে এক কুলাঙ্গার, যিনি একটা ধর্ম গ্রন্থকে ছোট করছে, যিনি একটা ধর্মগ্রন্থকে ছোট করছে এবং কুরুচিকর বক্তব্য করছে, তার বিরুদ্ধে আজ পর্যন্ত এখন অ্যাকশন নেওয়া হলো না কেন? আমি এই জনসমুদ্রের সামনে এবং আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করছি, আপনি অতি অবিলম্বে আপনার পুলিশ প্রশাসনকে আপনি হুকুম দিন, তারা যেন অতি অবিলম্বে তাকে অ্যারেস্ট করেন। এবং Wasim Sarkar কে আমি বলবো যে আপনি একজন বিধায়ক, একজন ধর্মাবলম্বীর মুখে কোনোদিন এটা সাহস পায় না যে একটা ধর্মগ্রন্থকে ছোট করবে।
কালকে তেরো জনকে দোষী সাব্যস্ত করে আপনার যাবজ্জীবন সাজা দিয়েছে। এই যাবজ্জীবন সাজা দেওয়ার পরে যারা নিহত পক্ষের যারা আত্মীয় তারা বলছেন যে না, এই রায় আমরা খুশি না, কমপক্ষে তাদের শাস্তি ফাঁসি হওয়া উচিত, আমরা উচ্চ আদালতে যাব। কিন্তু আসামি পক্ষ তারা আরও এগিয়ে তারা বলছেন যে আমরা কেউ আসামি না, আসল অপরাধীকে বাঁচাতে আমাদেরকে বলির পাঁঠা করা হয়েছে এবং করেছেন পুলিশ। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, আইনি বিষয়ে একটি জুরিসপ্রুডেন্স আছে যেটাকে বলা হয় অডি অল্টারেম পার্টেম, অর্থাৎ here the both sides, অর্থাৎ উভয় পক্ষকে সবসময় শোনা উচিত। তো এখানে আমি একটা বিষয় বলবো, যেহেতু মামলাটা উচ্চতর আদালতে এসছে, মহামান্য হাইকোর্টে এসছে এবং নিম্ন আদালতের রায়কে সমর্থন করে বা নিম্ন আদালতের রায়কে যেহেতু এখনো পর্যন্ত সেই রায় বহাল আছে, সেই জায়গা থেকে আমি বলবো একটা জিনিস, যে প্রত্যেকটা ব্যক্তির অধিকার আছে যখনই কোনো রায় কোনো আদালত দিচ্ছে সেই রায়কে চ্যালেঞ্জ করা, সেই রায়ের বিপক্ষে বলা, সেই রায়কে যদি কোনো রকমের রিভিউ করা যায়, কোনো রকমের রিভিশনের জায়গা থাকে সেই জায়গায় বলা। এবং এখানে যেহেতু একটা খুব সেন্সিটিভ একটা বিষয়, একটা দাঙ্গা হয়েছিল, সেখানে দুজন মানুষের প্রাণ গেছে, অত্যন্ত নিন্দাজনক একটা বিষয়, এবং যারা এই ঘটনার সাথে যুক্ত প্রত্যেকটা মানুষের যাতে শাস্তি হয় সেই বিষয়টা অবশ্যই খতিয়ে দেখা দরকার। এবং সেই বিষয়ে সবসময় একটা ফেয়ার জাস্টিস যেটা আমরা বলি যে সমাজে আমাদের যে জাস্টিস সিস্টেমটা থাকা দরকার, যে প্রত্যেকটা মানুষের সাথে যেন বিচার হয়, সেই বিচার ব্যবস্থা যাতে কোনো রকমের সেখানে কোনো খুঁত না থাকে, বিচার ব্যবস্থা যাতে কারোর বিচার পেতে যাতে কোনো কোনো সমস্যা না থাকে, প্রত্যেকটা মানুষ যাতে বিচার পায় সেটা দেখার দায়িত্ব আদালতের। এবং আদালত যেন সবসময় সেটা যেভাবে সেই বিচার ব্যবস্থাটাকে বাঁচিয়ে এসছে, আশা করছি আগামী দিনও সে বাঁচিয়ে আসবে এবং মহামান্য হাইকোর্টে সেটা সবসময় হয়ে হয়ে এসছে এবং হয়ে থাকবে। এবারে দেখার বিষয় হলো, যখনই কোনো মানুষকে সাজা দেওয়া হচ্ছে তখন সেই মানুষ যেহেতু যাবজ্জীবন এখানে কারাদণ্ড দেওয়া হয়েছে, এবার এখানে বিষয়টা হলো যে জিনিসটার পর্যবেক্ষণটা কতটা হয়েছিল বা ইনভেস্টিগেশনটা কতটা ফেয়ার ছিল সেটা একটা দেখার বিষয়। এবং যেহেতু লোয়ার কোর্টে একটা রায় দিয়েছে, সেই রায়কে চ্যালেঞ্জ করে আসতেই পারে তারা, এবং এখানে যারা আসামি পক্ষ আছে তারাও সেই রায়কে চ্যালেঞ্জ করে আসতে পারেন। কারণ আসামি পক্ষ যদি বলেন যে তাদের দিক থেকে তারা নির্দোষ, তাহলে আসামি পক্ষের সেই বলার অধিকারটাও আছে, সেটা আমাকে আইনি দিক থেকে দেখতে হবে। এবং জিনিসটা ভীষণ নিউট্রালভাবে সবসময় হয়ে থাকে, কারণ আইনের চোখে যখনও পর্যন্ত কোনো ব্যক্তিকে বিয়ন্ড এনি রিজনেবল ডাউট যখন কাউকে কোনো রকমভাবে প্রমাণ করা যায় না, ততক্ষণ পর্যন্ত তাকে শাস্তি দেওয়া হয় না। এবং এখানে যদি কোনো আসামি পক্ষ থেকে যদি কোনো দাবি থাকে যে তা যে তাদেরকে ভুলভাবে ফাঁসানো হচ্ছে, তাদেরকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে, অতএব তাদেরকে মহামান্য আদালতের সামনে এসে, আমি বলবো মহামান্য আদালতের সামনে এসে তারা বিচার চাক, যদি ইনভেস্টিগেশন তাদেরকে সাপোর্ট করে। এবং এখানে পুলিশের ইনভেস্টিগেশন কতটা ফেয়ার ছিল সেটাও একটা দেখার বিষয়, কারণ আমরা দেখেছি এসব সেন্সিটিভ এরিয়াগুলোতে, বিশেষ বিশেষত মুর্শিদাবাদে যখনই কোনো রিলিজিয়াস দাঙ্গা হয়ে থাকে, যখন কোনো রিলিজিয়াস রাইটস হচ্ছে, পুলিশের ইনভেস্টিগেশন কোথাও একটা গিয়ে খামতি থেকে যায়, পুলিশের ইনভেস্টিগেশন পুরোপুরি ফেয়ার থাকে না এবং পুলিশের ইনভেস্টিগেশন অনেক রকমের কোশ্চেন এসে যায় এবং মানুষ বারবার কোশ্চেন করে এবং আমরা বারংবার আদালতেও দেখেছি পুলিশের ইনভেস্টিগেশন নিয়ে কোশ্চেন করতে। তো এখানে পুলিশের ইনভেস্টিগেশন কতটা তাৎপর্যপূর্ণ ছিল, কতটা সিগনিফিকেন্ট ছিল, এখান থেকে কতটা রেজাল্টটা যে আউটকাম এসছে, যেই জায়গায় যাদেরকে এখন অ্যাকিউজদেরকে যেই জায়গায় দোষী বলা হচ্ছে সেই জায়গায় ইনভেস্টিগেশনটা কতটা ফেয়ার ছিল সেটাও একটা দেখার বিষয়। এবং উচ্চ আদালতে আশা করছি, আমি মনে করছি যে যারা আসলে ঘটনা ঘটিয়েছে, যারা আদতে ঘটনা ঘটিয়েছে, সে যতজনই মানুষ হোক না কেন, যদি সত্যিকারে কোনো ঘটনা ঘটে থাকে সেটা রিলিজিয়াস ভায়োলেন্স কোনো জায়গাতে আমরা সমর্থনযোগ্য না, সেটা যে কোনো জায়গা হোক না কেন, ভারতবর্ষের যে কোনো জায়গা হোক না কেন বা পৃথিবীর যে কোনো জায়গা হোক না কেন, রিলিজিয়াস ভায়োলেন্সের বিরুদ্ধে আমাদের বলতে হবে। এবং রিলিজিয়াস ভায়োলেন্সের ইনভেস্টিগেশন যাতে সবসময় ঠিকঠাক নিয়মে চলে, ঠিকঠাকভাবে হয়, পুলিশ যাতে কোনো রকমের এখানে বায়াসনেস না নিয়ে রিলিজিয়াস ভায়োলেন্স বিরুদ্ধে ইনভেস্টিগেশন করবে বা যে কোনো জায়গায় ইনভেস্টিগেশন যাতে একদম পুরোপুরি নন বায়াসড হয় সেটা আমাদেরকে দেখতে হবে, সেই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং পুলিশ যখনই কোনো রকমের বায়াসনেসের সাথে ইনভেস্টিগেশন করবে সেটার বিরুদ্ধে অবশ্যই বলা দরকার। এবং আশা করছি মহামান্য উচ্চ আদালতে এর বিষয়ে সঠিকভাবে রায় দেওয়া হবে এবং সঠিক জাস্টিস দেওয়া হবে।